আমার ভাইরা, মুসলমান ভাইরা, সরিয়া কান্তির যুবকেরা, ময় মুরব্বীরা একটু ভালো করে লক্ষ্য করে শুনুন বাদান। আপনার আপনি যাইয়া একটা মানুষের আপনার আল ঠেললেন, আল কাটতে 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 আপনি এক শতাংশ অথবা হাফ শতাংশ জায়গা আপনি বেদখল দিয়ে নিলেন। আপনার হলো হালাল জমি তেত্রিশ শতাংশ আর হাফ শতাংশ হলো বাদান হারাম জিনিস। আপনার এক বিঘায় দান হচ্ছে বাদান বিশ মন আর হাফ শতাংশ দান হচ্ছে বাদান আপনার আধা মন। আপনার আধা মন দান আপনার বিশ মন দানের মধ্যে যখন মিক্সার করলেন সব দান আপনার নাপাক হয়ে গেল। কথা বুঝতেছেন না? যার কথা না বললে তো বাদান হয় না। আল্লাহর ওলি ইব্রাহিম বিন আদহাম আপনার তিনি ছিল বাদান বলকের বড় বাদশা। আপনার বলকের বাদশা ইব্রাহিম বিন আদহাম লক্ষ্য করে দেখে উপর তলায় বাদান একটা মানুষের বাস পাওয়া যায়, কিন্তু বাদান নিচতলায় বাদান নরম জায়গা বসে বসে আল্লাহর ইবাদত করে। কথা বাদান ওই বাদশা কিন্তু বাদান ধার্মিক বাদশা ছিলেন, তিনি ইবাদত করতেছে। লক্ষ্য করে দেখে আপনার ছাদের উপরে একটা মানুষ দেখা যায়। কে গো ভাই, এই ছাদের উপরে কি হারাইয়ে গেছে, কি যেন খোঁজাখুঁজি করতেছে না। এবার ওই লোকটা বলতেছে, ও বাদশা ইব্রাহিম বিন আদহাম, আমার ঘোড়া হারিয়ে গেছে, আমি ঘোড়া খুঁজতেছি। ইব্রাহিম বিন আদহাম বললেন, কি ঘোড়া পাওয়া যাবে? এবার তোষকে বসিয়া নরম জায়গা বসে যদি আল্লাহ পাওয়া যায়, আমি ঘোড়া পাবো না। আমার কথা কি বুঝতেছেন? ইব্রাহিম বিন আদহাম এনার আর বুঝো মাত্র রইল না, তিনি আল্লাহ প্রেমে পড়ে গেলেন। আরে আল্লাহ, তুমি আমাদের পাঠাইছো আল্লাহ ইবাদিল্লাহি সলিহিন, আল্লাহ তোমার ইবাদত আর তোমার বন্দেগী করবার জন্য। ও মাওলা, আমি এই রাজ সিংহাসনের আমি চাই না। মানুষ যদি মরে যায় দুনিয়ার টাকা পয়সা অর্থ সম্পদ কোনো কিছুই সঙ্গে যাবে না, সঙ্গে যাবে বাজান নেক আমল। আল্লাহ আল্লাহ মিকুনা শামসু কামা, আল্লাহ আল্লাহ মিকুনা আর দুজামা, আল্লাহ আল্লাহ মিকুনা আর দুজামা, আনতুম আওলানা বাস্তুম মুসলিম কি সামাহায়, আনতুম আওলানা বাস্তুম মুসলিম হোতা কাম হায়। মুসলমানের একটা কাজ হলো নেক কাজ, নেক আমল বাদান নাম আপনার নেক আমল বাদান সঙ্গে যাবে। টাকা পয়সা অর্থ সম্পদ জমা জমি তালা তালুক যা কিছু আছে কোনো কিছুই কোনো মানুষের সাথে যাবে না। চিল্লা কন ঠিক কিনে? আপনার কোটি কোটি টাকা আছে, কথা বুঝতেছেন না? কোটি কোটি টাকা আছে, আপনার বিবিকে ভালোবাসবে, আপনার বিবি আপনাকে ভালোবাসা দিবে। আপনি ছয় মাস যদি অসুখে পড়ে থাকেন, শরীরে যদি ঘা হয়, বিবি কাপড় নিয়ে কয়, আল্লাহ তোমার মাল তুমি দিয়ে যাও, আল্লাহ এত কষ্ট সহ্য হয় না, আল্লাহ তুমি জান্নাত নসিব করে আমার স্বামীকে। হাসেন না, হাসেন না, হাসেন না, কথাগুলি বোঝেন? খুব খারাপ লাগতেছে ভাই। আমার ভাই আমার ইব্রাহিম বিন আদহাম জমা জমি তাল্লা তালু কত সম্পদ বাদান, রাজ সিংহাসন থুয়ে বাদান বের হলেন বাদান জংলার দিকে। বের হয়ে তিনি মনস্থ করলেন, আমি এই দেশে থাকবো না, আমি সোনার মদিনায় যাব। সুবহানাল্লাহ বলেন না। আমি মদিনায় যাব, নবীজিরে পাবো, সালাম দিব নবীর রওজাতে। এই বাংলায় আর থাকতে মন আর চায় না রে, মন ছুটে যায় সোনার মদিনায়। বলুন এই বাংলায় আর থাকতে মন আমার চায় না রে, মন ছুটে যায় সোনার মদিনায়। আমি মদিনায় যাব, নবীজিরে পাবো, সালাম দিব নবীর রওজাতে। এই বাংলায় আর থাকিতে মন আমার চায় না রে, মন ছুটে যায় সোনার মদিনায়। আমি মদিনায় যাব, ফাতেমা রওজাতে দাঁড়াবো, ও সালাম দিব তাহার রওজাতে। ও রঙ্গিলা ডেঙ্গিলা ফুল, ও মাওলা নূরের জলক লাগিতে আছে। এই দুনিয়া থাকিতে মন আমার চায় না রে, মন ছুটে যায় সোনার মদিনায়। সব মানুষের মন মদিনায় যায় কি যায় না? ইব্রাহিম বিন আদহাম বলে, আল্লাহ আমি মক্কায় যাব, মদিনায় যাব, রসুলের রওজায় সালাম দিব, কাবা জিয়ারত করব। সুবহানাল্লাহ বললেন না? খানায় কাবা তপ করবে, কিন্তু হেঁটে যাবে তো তার তো খাবারের দরকার আছে। তিনি কি করলেন? আল্লাহর ওলি ইব্রাহিম বিন আদহাম একটা দোকানদারের কাছ থেকে বাদান এক কেজি খেজুর বাদান ক্রয় করলেন। এই খেজুর কিনিয়ে মাপের সময় বাদান ব্যাগে ঢুকাইতে একটা খেজুর পড়িয়া গেছে। আল্লাহর ওলি ইব্রাহিম বিন আদহাম মনে মনে চিন্তা করতেছে, এই খেজুর মনে হয় আমার মাপের খেজুর, কেনা খেজুর নিচে পড়ছে, এই খেজুরটা তুলে টপ করে মুখে দিছে। আমাদের দেশে আসে না, মুখে দেয় না। একটা লোক যদি চাউল কিনতে যায়, আনারুল ভাই চাউল কিনতে যায়, চাউল মুখে নেয়, চাউল তো ওদা, তে ওদা থাক আর যা থাক, তুই খালি কে? কথা কয় না রে। বড়ই যদি কিনতে যান, সিরাজগঞ্জ রোডে যদি যান বড়ই কিনতে, যা কয় ভাই বড়ই কত করিয়া, কওয়ার কাম শেষ, খাওয়া শেষ, বড়ই না টক, কথা কয় না।
আছে না নাই? আমার ভাইরা আমার, আপনি যদি এক কেজি খেজুর বড়ই কেনে এনে ওই বড়িটা তো বাজার মাপের মধ্যে পড়লো না, মাপের বাইরে, কথা কয় না। আপনি রাস্তা দিয়ে হাঁটে যাচ্ছেন ফজরে নামাজ পড়বার জন্য, জ্যোৎস্না মাস, টাকা দেখেন একটা বড় আম পড়ছে, আপনি চিন্তা করলেন এই আমটা বাড়িতে নিয়ে যাব, আপনার বকনে গরুর দুধ দিয়ে আমটা আমি পেট ভরে খাবো, ঠিক আছে নামাজ পড়িয়ে আমটা বাড়িতে নিয়ে দুধ দিয়ে আপনি আমটা খাইলেন, ওই আপনার ওই বাড়িওয়ালার কাছ থেকে আম চান নাই, গাছের আম পড়ছে চান নাই, বলেন নাই এটা হলে একটা চুরির গুনাহ। এখন তো মাথা তাকাবে ঠিক, দুই একটা লোক ঠিক করতেছে আর সব মাথা জায়গা দিচ্ছে, কয় কি হুজুর আমি যা বলি কথা ঠিক বলি। ওই দুধের ওই আমের রক্ত, আম খাইছেন তার থেকে রক্ত যতদিন পর্যন্ত আপনার শরীরে প্রবাহিত হবে এতদিন পর্যন্ত আপনার ইবাদত। নাউজুবিল্লাহ। এই যে বাদাম কিনতে গেলে বাদাম বেচে, এই বাদামালা বাদামালা আছে কত কইরা কত করে বলা, একটা হাতে শেষ বেশ বাদ দেন। কিছু লোক রাস্তা দিয়ে হারিয়ে যায়, দান পা করেছে একটা বাইলে করে ছিঁড়েই একটা দান ছিঁড়ে এরকম করে খায়, এগুলি বাদ দেন। হ্যাঁ, আমি তো মাঝে মধ্যে বলি যে যদি যারা চা খায় যদি দাবি রাখে ওদের বেহেশতে যা কঠিন আছে। যদি কোন কেন এই হাদিস সাহেব যা যদি কয় চাষটা যা যদি ভাই এক কাপ চা দেন, ওকে এক কাপ দেয় না হাফ কাপ দেয়, কথা কয় না, এক কাপ দেন হাফ কাপ দেয়, তাহলে বেহেশত কিভাবে দেবে? হাদিস সাহেব কিয়ামতের ময়দানে তো মানুষ তো সুযোগ পায় যে একজন মানুষ আমাদের বর্তমান সাহেব যদি বিপদে পড়ে, যত ভালোই হোক বিপদে পড়লি, যখন বিপদে পড়বে আরো ওকে বিপদে ফালানোর জন্য মানুষ চেষ্টা করে, কথা কয় না কথা। আমার ভাইরা আমার, আ মুসলমান ভাইরা, আল্লাহর ওলি ইব্রাহিম বিন আদহাম এই একটা খেজুর খাইয়া রওনা করলেন, বাজার মক্কায় গেলেন, খানায় কাবা তওয়াফ করে মদিনায় গেলেন, মদিনায় রসুলের রওজা জিয়ারত করিয়া খানায় কাবা তওয়াফ করিয়া খানায় কাবার চত্বরে আল্লাহর ওলি ইব্রাহিম আদহাম বসে শুয়ে আছে। এমন সময় আপনার শুয়ে আছে, স্বপ্নের মধ্যে তাকা দেখে মাথায় বাদান টুপি, মুখে বাদান আছে, বাদান দাড়ি, গায়ে হলে বাদান জুব্বা, আপনার দাড়িটা পেকে গেছে, গায়ের পোশাক গুনি বাদান সাদা। একজন ফেরেশতা এসে বল, দুইজন ফেরেশতা স্বপ্নের মধ্যে এসে বলতেছে এই লোকটা ছিল আপনার বলখের বাদশা, আল্লাহ এবং রাসূলকে পাওয়ার জন্য তার জমা জমি তালা তালুক অর্থ সম্পদ যে গুণী আছে সব ত্যাগ করে সে মক্কা থেকে মদিনা পর্যন্ত আসছে, মদিনা থেকে মক্কা পর্যন্ত আসছে। আর এক ফেরেশতা বলতেছে জমা জমি তালা তালুক যতই কিছু ছাড়ুক না কেন, এর ইবাদত এক বছর পর্যন্ত তার ইবাদত কবুল হচ্ছে না। বলে কেন কবুল হচ্ছে না? বলে ইনি খেজুর কিনতে গিয়ে মাপিয়া খেজুর তো যখন ব্যাগের মধ্যে ভরতেছিলেন, আর ব্যাগের মধ্যে ভরতে গিয়ে একটা খেজুর পড়ে গেছে। তিনি ভাবছে তার মাপা খেজুর কেনা খেজুর, আসলে কেনা খেজুর না, মাপের খেজুর না, খেজুর তো হলো দোকানদারের। এই খেজুরের রক্ত খেজুর খাইছে, রক্ত খেজুরের থেকে রক্ত প্রবাহিত হইছে। এই রক্ত যতদিন পর্যন্ত তার শরীরে থাকবে এই ইবাদত আল্লাহর দরবারে কোনোদিন কবুল হবে না। জোরে নাউজুবিল্লাহ। আমার ভাইরা আমার, আল্লাহর ওলি ইব্রাহিম বিন আদহামের ঘুম ভেঙে গেলেন। এক বছর পর্যন্ত আল্লাহর ওলি ইব্রাহিম বিন আদহাম আপনার মক্কার থেকে, আপনার এই দেশের থেকে বাজার মক্কায় চলে গেছে, মক্কার থেকে মদিনায় গেছে, মদিনার থেকে মক্কায় আসছে। এক বছর বাজান রাস্তা দিয়ে চলছে, যখন ক্ষুধা লাগছে একটা খেজুর খাইছে, পানি খাইছে, আবার রওনা করছে, একটা মসজিদ পাইছে, ওখানে অবস্থান করছে, রাস্তা দিয়ে রওনা করছে, একটা খেজুর খাইছে, পানি খাইছে, ক্ষুধা নিবৃত্তি হয়েছে। এইভাবে এক বছর পর্যন্ত বাজান গেছে, কিন্তু তার ইবাদত এক বছর ধরে আল্লাহর দরবারে কবুল হয় না। এবার ফেরেশতা বলতেছে, একজন বলতেছে তাহলে এই লোকটা কি এখান থেকে মাপ পাবে না? বলে মাপ পাবে, যার কাছ থেকে আপনার ক্রয় করছে খেজুর, ওই দোকানদারের কাছ থেকে যদি মাপ নেয়, দোকানদার যদি মাপ করে দেয় তবেই ওই লোকটা বাদান মাপ পাবে। গারে হাওয়া খালকে বাসি জংলারা বাহু সাতকা খালকে বাসি তেজিরা। আল্লাহর ওলির ঘুম ভেঙে গেল। এক বছরের রাস্তা বাদন অতিক্রম করলে এক মাসে, সুবহানাল্লাহ বললেন না। আইসা দেখে আপনার যে দোকানদার ছিল মুরব্বী, ওই দোকানদার মুরব্বী নাই, ওই দোকানদারে এখন আছে বাদান একটা যুবক ছেলে। এবার ডাকতে বলে আল্লাহর ওলি বলে, যুবক রে, এক বছর এক মাস আগে দোকানদার ছিল মুরব্বী, সেই মুরব্বী কই? অমনি যুবক হাউমাউ করে কাঁদতেছে, বলে হুজুর যিনি মুরব্বী ছিলেন ওনা ছিলেন আমার আব্বা। এই বলে ছেলেটা বাদান কাঁদতেছে। আল্লাহর ওলি বলে বাবা কাঁদতো না, কুল্লু নাফসিন যায়কাতুল মউত, প্রত্যেকটা মানুষ হলো মরণশীল। সুবহানাল্লাহ বললেন না। বাবারে তোমার বাবা মারা গেছে, তুমি মারা যাইতে পারো, আমি মারা যাইতে পারি, দুনিয়ার সব জিনিসের সিরিয়াল আছে, কিন্তু মৃত্যুর সিরিয়াল নাই, সিরিয়াল নাই। এবার বলে বাবা তোমার বাবা যখন দোকানদার ছিল, এই খেজুরটা আমি করাই ক্রয় করতে গিয়ে আমি খেজুর কিনেছি, খেজুর কিনে মাপিয়ে ব্যাগে ঢুকাইতে গিয়ে একটা খেজুর পড়ে গিয়েছিল, আমি মনে করে এটা আমার খেজুর না, এটা তো বাবা গো, তোমার বাবা বেঁচে থাকলে তোমার বাবার কাছে মাফ চাইতাম, এখন তোমার বাবা নাই রে, এখন তুমি আমারে মাফ করে দেয়া। যুবক বলে হুজুর, দোকানদার যখন আমার বাবা ছিল, এই দোকানের মালিক ছিল আমার বাবা একা, আমার বাবা খেজুরের মালিক ছিল, বাবা মারা গেছে, এখন বাগিদার হয়েছি আমরা তিনজন। কথা বুঝতেছেন না?
আমার মা বাগি, আমার বোনও বাগি, আমও বাগি। আল্লাহর ওলি বলল, বাবা তোমার বাগেরটা তুমি মাফ করে দাও। বলে, হুজুর আমার বাগেরটা আমি মাফ করে দিব, কিন্তু আমার মায়েরটা বোনেরটা আমি মাফ দিব না। বলে, হুজুর গো আমারটা মাফ। হুজুর বললেন, বাবা তোমারটা মাফ করে দাও। এবার আল্লাহর ওলিকে বললে, হুজুর আমি আমারটা মাফ করে দিলাম। বলে, বাবা রে চলো বাবা তুমি আমাকে তোমার মার কাছে নিয়ে যাও। এবার ছেলেটার মার কাছে নিয়ে গেলেন। এবার যা সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া হালাল ভাইয়ের। ওগো বোন, আপনার স্বামী যখন দোকানদার ছিলেন, আমি একটা খেজুর খেয়েছিলাম, আমার মনে করে আসলে ওই খেজুরটা আমার না, ওই খেজুরটা ছিল আপনার স্বামীর। আপনার স্বামী মারা গেছে, এখন তো আপনি ভাগীদার, এখন মেহেরবানি করি আপনি যদি মাফ করে দেন আল্লাহ মাফ দিবে। আপনি যদি মাফ না করেন আল্লাহ তাআলা আমারে মাফ করে দিবেন না। এবার মেয়েটা বলে, হুজুর দোকানদার যখন আমার স্বামী ছিলেন, এই খেজুরের আপনার আপনার এই দোকানের বাগিদার ছিলেন আমার স্বামী, খেজুরের মালিক ছিল আমার স্বামী, স্বামী মারা গেছে, এখন মালিক হয়েছে আমরা তিনজন। এবার আল্লাহর ওলি বলে, বোন রে তোমারটা তুমি মাফ করে দাও, তোমার ছেলেও মাফ করে দিয়েছে, তুমি মাফ করে দাও। বলে, আমি মাফ করে দিলাম, কিন্তু আমার মেয়েরটা আর ছেলেটা আমি মাফ দিব না। এবার বলল, মাপ নিয়ে চলে গেলাম তার মেয়ের বাড়ি। যা বলে, মা সব ঘটনা যখন খুলে বললেন, মারে খেজুরের মালিক ছিল আমার আব্বা, আব্বা মারা গেছে, তিনজন আমরা বাগি হয়েছি, আমার ভাই হয়েছে, মা হয়েছে, আমি হয়েছি। এবার আল্লাহর ওলি বলে, মা তোমার ভাই আর তোমার আম্মা আমারে মাফ করে দিয়েছে, তুমি আমারে মাফ করে দে। মেয়েটা বলে, হুজুর আমারটা আমি মাফ করে দিলাম। এবার আল্লাহর ওলি ইব্রাহিম বিন আদহাম মসজিদে আসিয়া নামাজ পড়ে বাদান ঘুমিয়ে আছে। ওই দুই ফেরেশতা এক মাস পরে স্বপ্নে দেখা করতেছে। আল্লাহর ওলি ইব্রাহিম বিন আদহামের এক বছর এক মাস ধরে তার ইবাদত কবুল হচ্ছে না, আজকে থেকে তার ইবাদত শেষ আল্লাহর দরবারে কবুল হচ্ছে। কারণ ওই খেজুর যারা যার খেজুর খাইছে তাদের আপনার বাগিদারের কাছ থেকে মাপ চাইছে বিষয় আল্লাহ তাদের মাপ কবুল করে নিয়েছে, আল্লাহ তার কলব খুলে দিয়েছে, ইবাদত কবুল হয়ে গেছে। গারে হাওয়া খালকে বাসি জংলারা বাহু সাতগা খালকে বাসি তেজিরা। আপনি পরের আলটেলিয়া আপনার ওই খাবারটা এক আপনার বিশ মণ ধানের মধ্যে আধা মণ ধান যদি আপনি মিক্সচার করেন, আপনি তাবলিগ জামাতে গেলেন, আপনার বিবি বাল বাচ্চা খাবে আর আল্লাহ আল্লাহ করবে, আপনার বিবি বাল বাচ্চার ইবাদত কবুল হবে না। আপনি তাবলিগ জামাতে গেছেন, আপনার তাবলিগে জামাত পাঁচ পয়সার কামে লাগবে না। চিল্লা কন্যা উজবিল্লাহ লা ইলাহা।